আজকে কথা বলবো যে ভিটামিন ডি আপনি কোন কোন রোদে গেলে পাবেন। এই যে এখন যে রোদটা আছে না, এই রোদে যদি এরকম স্কিন আপনার খোলা থাকে তাহলে চামড়ার নিচে আপনার ভিটামিন ডি তৈরি হবে। মনে রাখবেন ভিটামিন ডিটা কি, এটা এমন একটা ভিটামিন আপনার শরীরে যদি না থাকে তাহলে আপনার শরীরে ক্যালসিয়ামও থাকবে না। কারণ যার শরীরে ভিটামিন ডি নাই সে খাবার থেকে যত খাবারই খাক না কেন ক্যালসিয়ামটা মানে অ্যাবজর্ব বা শোষণ হয় না খাদ্যনালী থেকে। যাই হোক, আমি বলবো যে ভিটামিন ডি এর ঘাটতি দেখা দিলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা একদম কমে যায়, আপনি একটা অসুস্থ মানুষের পরিণত হবেন, আপনার মেজাজ খিটখিটে হবে, আপনার গিরায় গিরায় ব্যথা করবে, মাংসপেশিতে ব্যথা করবে, আপনার চুল পড়া শুরু হবে। এখন এই ভিটামিন ডি কোথায় পাওয়া যায়? ডিমে পাওয়া যায়, ডিমের কুসুমে, মাংসে পাওয়া যায়, কলিজায় পাওয়া যায়, বিভিন্ন বিচি জাতীয় খাবার, ধরেন সূর্যমুখী ফুলের বিচি, মিষ্টি কুমড়ার বিচি, এই বিচি জাতীয় খাবারে ভিটামিন ডি পাওয়া যায়। সবচেয়ে বেশি পাওয়া যাবে আল্লাহর দানীয় জিনিস এই সূর্যের আলোতে। কিভাবে? সূর্যের আলো সকাল দশটার আগে যেটা থাকে সেটা আলট্রা ভায়োলেট এ, আর সকাল দশটার পর থেকে যেটা সেটা হলো আলট্রা ভায়োলেট বি। নর্মালি একটা থেকে সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত বা একটা পর্যন্ত আমরা বলি আড়াআড়ি ভাবে যে সূর্যটা পড়ে, এই সূর্যের আলো যদি আপনার চামড়ার নিচে চামড়ায় পড়ে তাহলে চামড়ার নিচে এই ভিটামিন ডিটা অ্যাক্টিভ হবে। যাই হোক, যারা ভিডিওটা দেখলেন, সপ্তাহে অন্তত দুই দিন তিন দিন আপনার এই রোদে থাকলে আপনার শরীরে ভিটামিন ডি এর কোনো ঘাটতি হবে না। ভালো লাগলে এই তথ্যগুলা শেয়ার করবেন।